হচ্ছে 100 থেকে 1000 টাকার ভিতরে অফার।
I হ্যাঁ, সত্যি?
মানে এক একটা প্রোডাক্টে 100 টাকাও থাকতে পারে, আবার কোনো প্রোডাক্টে 1000 টাকাও থাকতে পারে। আর তাদেরকে নাকি কষ্ট হয় ভাই হোয়াটসঅ্যাপে নক করতে বা জিজ্ঞেস করতে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই যে কালেকশনগুলো দেখেন ভাই, এই কালেকশনগুলো রয়েছে 1000 টাকার ডিসকাউন্টের ভাই, 1040 টাকার ডিসকাউন্ট। তো কেন না এই ডিসকাউন্টটা আপনি নেন সরাসরি শপে ভিজিট করে অথবা অনলাইনে।
1040 টাকা ডিসকাউন্ট,
এই যে কালেকশন দেখেন ভাই, এরকম একটা প্রোডাক্ট খুচরা দোকান থেকে কিনতে গেলে 2500 টাকা ভাই।
মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর।
আর যদি আপনি 1350 টাকা নিয়ে 2500 টাকা অথবা 2000 টাকা বেচেন, আপনার ইজিলি দোকানের খরচ উঠে যাবে, স্টাফের বেতন উঠে যাবে। এগুলো হচ্ছে ডিসকাউন্ট প্রাইসের প্রোডাক্ট।
মাশাআল্লাহ,
এই দেখেন ভাই, এই যে 200 টাকা ডিসকাউন্টের প্রোডাক্ট ভাই।
এই যেগুলো না?
এই দেখেন ভাই, এই যে 150 টাকা ডিসকাউন্টের প্রোডাক্ট ভাই। এই দেখেন ভাই, এই যে 300 টাকা ডিসকাউন্টের প্রোডাক্ট ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি জি,
মাত্র 1540 টাকা দিয়ে চাইলে ব্যবসা শুরু করতে পারেন, ঠিক আছে? এই যে দুইটা দুইটা পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আমরা খুলে দেখালাম না, কারণ এগুলো ডিসপ্লে রয়েছে। দেখেন এই যে
অবস্থা
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আর আছি আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম তোমাদের শপে। তো ভাই এখানে দেখতে পাচ্ছি এবং শুনলাম অফার চলতেছে, সুন্দর সুন্দর ডিজাইন আসছে ঈদের উপলক্ষে।
জি অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
তো আজকে আমরা দেখবো এবং দর্শকের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো জি,
ভাই আজকে যে অফার রয়েছে, এই অফারটা হচ্ছে 100 থেকে 1000 টাকার ভিতরে অফার।
I হ্যাঁ, সত্যি?
মানে এক একটা প্রোডাক্টে 100 টাকাও থাকতে পারে, আবার কোনো প্রোডাক্টে 1000 টাকাও থাকতে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনি নিজে নিজের অফারগুলো খুঁজে নেবেন।
হ্যাঁ
আর অবশ্যই অফার নিতে হলে কোথায় আসতে হবে রনি ভাই?
জি, আচ্ছা, হুম হুম
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। সহজ লোকেশন ঢাকা মিরপুর সেকশন 11, রোড 11, লাইন নাম্বার 1, দোকানটা 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদের দক্ষিণ পাশে। ফেমাস সিল্ক মানেই হচ্ছে থ্রি পিসের সমুদ্র, থ্রি পিসের রাজ্য, থ্রি পিসের বাহার। এভরিথিং কালেকশন নিতে হলে আসতে হবে কোথায়? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। ফার্স্টে যে কালেকশন দেখাবো আজকে একেবারে অফার অফার অফার। এই দেখেন গুল আহমেদ ব্র্যান্ড, নাম হচ্ছে মারিয়াম, প্রোডাক্টের নাম হচ্ছে মারিয়াম, আমার নাম না, এটা প্রোডাক্টের নাম, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ভলিউম হচ্ছে 24।
হুম হুম,
আমরা আগে প্রোডাক্ট দেখাবো, তারপর প্রাইস বলবো। রনি ভাই প্রাইসটা কি হাইড করবো নাকি রিভিল করে দেবো বলেন?
ইনশাল্লাহ। না ভাই, ওই যে অনেক মানুষের ভাই বিক্রি করতে অনেক প্রবলেম হয়।
ভাই এই জন্য আমরা প্রাইস বলি না, কিন্তু তারপর অনেক কাস্টমার আছে যারা বলে ভাই একটু হিন্ট দিয়ে দেন ভাই, যাতে বুঝতে পারি এটার প্রাইস কত। আর তাদেরকে নাকি কষ্ট হয় ভাই হোয়াটসঅ্যাপে নক করতে বা জিজ্ঞেস করতে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই যে কালেকশনগুলো দেখেন ভাই, এই কালেকশনগুলো রয়েছে 1000 টাকার ডিসকাউন্টের ভাই, এক এক পিসে 1000 টাকার ডিসকাউন্ট।
হুম, তাই?
যান একটা প্রোডাক্টের প্রাইসটা বলেই দিই, রিভিল করে দিই।
আচ্ছা দেই ইনশাল্লাহ।
এটার প্রাইস ছিল আগে 2390 টাকা, এটা বর্তমান হচ্ছে 1350 টাকা।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনারা বুঝেন এটার প্রোডাক্ট একটা এক পিসে রয়েছে 1040 টাকার ডিসকাউন্ট। তো কেন না এই ডিসকাউন্টটা আপনি নেন সরাসরি শপে ভিজিট করে অথবা অনলাইনে।
1040 টাকা ডিসকাউন্ট,
অনলাইনে অবশ্যই নিতে পারবেন আপনার বাংলাদেশ 64 জেলা থেকে। এই যে কালেকশন দেখেন ভাই, এরকম একটা প্রোডাক্ট খুচরা দোকান থেকে কিনতে গেলে 2500 টাকা ভাই।
মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর।
আর যদি আপনারা 1350 টাকা নিয়ে 2500 টাকা অথবা 2000 টাকা বেচেন, আপনার ইজিলি দোকানের খরচ উঠে যাবে, স্টাফের বেতন উঠে যাবে। সেই ক্ষেত্রে অবশ্যই সেট ওয়াইজ করে নিতে হবে, এক পিস দুই পিস এখানে কোনো রকম খুচরা সেল হয় না। এটার কালার রয়েছে রনি ভাই 5টা। অবশ্যই আমরা হচ্ছি mother wholesaler Famous Silk Industries, শুধু পাইকার পাইকার পাইকার। তো পাইকারি মাল নিতে হলে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে সেট ওয়াইজ করে নিতে হবে। এরপরে আরেকটি কালেকশন দেখাবো যেটা রয়েছে অনেক সুন্দর, বিনাই সামিরা।
ব্র্যান্ডের নাম হচ্ছে বিনয়, প্রোডাক্টের নাম হচ্ছে সামিরা। আমাদের কিন্তু প্রোডাক্টের নাম দেওয়া হয় যাতে আপনারা বুঝতে পারেন ইজিলি। একটা কালেকশন খুলে দেখাবো যেটা হচ্ছে মাস্টার্ড, অনেক সুন্দর হবে, কালার পেয়ে যাচ্ছেন 5টা। রনি ভাই আবারও বলি, শুধু পাইকার, যারা পাইকারি করবেন, যারা খুচরা ব্যবসা করবেন তারা আমাদের শপে ভিজিট করবেন। যারা খুচরা মানে খুচরা ব্যবহারের জন্য নেবেন তারা অবশ্যই ভিডিও তাদের জন্য, তারা দেখবে, কিন্তু দোকানে আসতে পারবেন না রনি ভাই। এই দেখেন এই যে, আর তারা কি করতে পারে রনি ভাই, তারা উপকার করতে পারে নিজের ভাই বন্ধুদের যারা ব্যবসা করে, এরকম একটা সঠিক সন্ধান চাচ্ছে, তাদের ওনারা হেল্প করে দিতে পারে।
আচ্ছা, খুব সুন্দর।
দেখেন এই যে কালেকশনটি দেখেন, অনেক সুন্দর। দেখেন ইনারটা দেখেন, এবং এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি আমরা। দেখেন এই যে, এগুলো হচ্ছে ডিসকাউন্ট প্রাইসের প্রোডাক্ট।
মাশাআল্লাহ।
এই দেখেন ভাই, এই যে 200 টাকা ডিসকাউন্টের প্রোডাক্ট ভাই।
এই যেগুলো না?
এই দেখেন ভাই, এই যে 150 টাকা ডিসকাউন্টের প্রোডাক্ট ভাই। এই দেখেন ভাই, এই যে 300 টাকা ডিসকাউন্টের প্রোডাক্ট ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের প্রোডাক্ট শুরু হয় অনলি 650, 650, 650।
আচ্ছা,
কোনো প্রোডাক্টের প্রাইস রিভিল করি নাই। ফার্স্টে যে একটা প্রোডাক্ট দেখে দিলাম ওটার প্রাইসটা কিন্তু আমরা রিভিল করেছি। সেক্ষেত্রে স্ক্রিনশট নিয়ে আসতে হবে। আপনারা যদি দোকানে শপে ভিজিট করে বলেন ভাই লাল কালার থ্রি পিস, ভাই নীল কালার থ্রি পিস, তাহলে তো বুঝতে পারবো না। অবশ্যই স্ক্রিনশট রাখতে হবে, কারণ ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে লাল নীল কালার থ্রি পিস অনেকগুলো রয়েছে। এই পাশে রয়েছে আমাদের অনেক সুন্দর সেগমেন্ট, যেটা হচ্ছে প্রিমিয়াম জমজম কটন। প্রিমিয়াম জমজম কটনের ভিতরে রয়েছে এই সেগমেন্টটা, মানে এই গ্যালারিটা। এখানে কিন্তু জমজম অনলি 2 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ। আগে ছিল 1700 টাকা, বর্তমানে রয়েছে 1540 টাকা। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ আর কি দিবে বলেন, মাত্র 1540 টাকা দিয়ে চাইলে ব্যবসা শুরু করতে পারেন, ঠিক আছে।
জি জি,
এই যে দুইটা দুইটা পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আমরা খুলে দেখালাম না, কারণ এগুলো ডিসপ্লে রয়েছে। দেখেন এই যে ডিসপ্লে, এই যে ডিসপ্লে দেখেন, পাশাপাশি জর্জেট ওড়না, কটন ওড়না মিক্সড, তারপর কাটওয়ার্ক ওড়না, কটন বেজে জর্জেট ওড়না, জর্জেট বেডে কটন ওড়না, সব কিছু কিন্তু পেয়ে যাবেন আমাদের এই শপে।
এই যে ডিসপ্লে,
তারপরে পেয়ে যাবেন Delhi boutiques, Lucknow boutiques, Gujarati boutiques, Sadabahar, Bin Hamid, Gul Ahmed, আরও অথেন্টিক অথেন্টিক সব কালেকশনগুলো। আমরা এই পাশে দেখলাম ইন্ডিয়ান কালেকশন, প্লাস এই পাশে দেখলাম প্রিন্টেড। আমরা যদি একেবারে ওই সীমানা যদি চলে যায়, আর এখানে তো দেখতে পারবেন বাহার, শত শত থ্রি পিসের রাজ্য, শত শত থ্রি পিসের বাহার।
এই যে বিশাল কালেকশন, প্রচুর কালেকশন। এগুলো তো আজকে আসছে না ভাই?
বা এগুলো সব আপডেট কালেকশন। দেখেন না ভাই, যে একটু ধরছে পড়ে গেছে, ঠিক আছে। এগুলো সব আজকে সাজানো হয়েছে ফার্স্টে, এগুলো সব আপডেট কালেকশন।
এই যে
এগুলো কিন্তু পাইকারদের জন্যই।
সব আপডেট কালেকশন।
আপনি পাইকার, আপনি চলে আসেন।
আচ্ছা আচ্ছা,
আপনি খুচরা দোকানদার, আপনি চলে আসেন। কোথায় আসবেন? মিরপুর 11, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, নাম করা একটা ব্র্যান্ড, ঠিক আছে। আরো দেখেন এখানে শত শত কালেকশন। এর পাশাপাশি যদি আমরা এই যে এখানে চলে আসি, একটু দেখেন এই যে বুটিক্স দেখেন, মাত্র 650, 650, 650 টাকা থেকে আমাদের বুটিক্স কালেকশনগুলো শুরু। কোনো প্রোডাক্টের প্রাইস রিভিল করবো না ভিউয়ার্স, প্রাইস জানতে হলে একেবারে দৌড় মারতে হবে শপে অথবা হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে নক করে প্রোডাক্টগুলো নিতে পারবেন ইজিলি 30% পে করে। বাংলাদেশে 64টা জেলা, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া। এই যে কালেকশন দেখেন, 16 থেকে 60, 18 থেকে 80, সবার পছন্দ এই কালেকশনগুলো, ঠিক আছে। এই দেখেন, এই যে কালেকশনগুলো দেখেন, এই দেখেন বিডস, মাশাআল্লাহ, দেখছেন কি কালেকশন।
মাশাআল্লাহ,
এই দেখেন, এই যে কালেকশনটা দেখেন, এগুলো এভরিথিং কালেকশন শুরু হচ্ছে 650 টাকা থেকে। সেক্ষেত্রে 650 টাকা কালেকশন একটু স্টক সীমিত, আপনি ফার্স্ট ফার্স্ট আসবেন, কালেকশনগুলো নিয়ে যাবেন। অফার প্রোডাক্টগুলো দেখেন, এগুলো কিন্তু অফার চলতেছে।
এগুলো প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু 200 টাকা, 150 টাকা, 300 টাকা পর্যন্ত কিন্তু অফার রয়েছে। মানে এই ঈদে থাকবে ধামাকা অফার ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। তো ভিউয়ার্স, অনেকক্ষণ কথা বললাম, যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি কথার মাঝখানে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আজকে এই পর্যন্তই। সব লোকেশন বলে দিচ্ছি, ঢাকা মিরপুর সেকশন 11, রোড 11, লাইন নাম্বার 1, দোকানটা 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদের দক্ষিণ পাশে। তারপর শর্ট একটা কথা বলে দিই, যেটা বলা হয়নি, যারা অনলাইনের মাধ্যমে ব্যবসা করতে চাচ্ছেন, অনলাইনে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই এই নাম্বারটিতে বিকাশ নাম্বার করবেন, নগদ নাম্বার, বিকাশ নাম্বার, এই নাম্বার রয়েছে। আর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার সাথে অবশ্যই কনফার্ম করে টাকাগুলো লেনদেন করবেন, কারণ নকল হইতেই সাবধান, কারণ এখন প্রস্তুতকারক কম, প্রতারক হচ্ছে বেশি। সেক্ষেত্রে অবশ্যই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ কোনো রকম প্রতারক না, হচ্ছে প্রস্তুতকারক। তো আজকে ভিউয়ার্স এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিও বেশি বেশি করে শেয়ার করে অবশ্যই BSB Rony চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। হতে পারে আপনার অথবা আপনার ফ্যামিলির কাউকে উপকার হতে পারে। আজকে এ পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফিজ।